হ্যাঁ আচ্ছা, রিয়েলমি এইট প্রো আট একশো আঠাশ অনলি কিন্তু তেরো হাজার টাকায়।
জি, আট একশো আঠাইশ।
ঠিক আছে, এটা যে নেবে জিতবে কিন্তু।
হ্যাঁ,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চোদ্দ হাজার।
অবশ্যই।
এখন আমাদের কাছে চলে আসছে, এটা হচ্ছে গিয়ে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ ট্রিপল এইট প্রসেসর, খুব সুন্দর প্রাইস, পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর একটা ডিভাইস, মাত্র আটান্ন হাজার টাকা, ঠিক আছে।
বারো জিবি ট্রিপল এইট প্রসেসর, খুবই ভালো প্রাইস হয়েছে তাই না? বারো জিবি পাঁচশো বারো GB Samsung S twenty three ultra টাকা, এস টোয়েন্টি টু আলট্রা মাত্র কিন্তু আটান্ন হাজার টাকা।
টুয়েলভ, হ্যাঁ আটান্ন হাজার টাকা।
জোস
আট সিক্স আছে, এটার দাম দিতে হচ্ছে বারো একশো আঠাশ, মাত্র তেইশ হাজার টাকা।
বারো একশো আঠাশ তেইশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপ
এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার।
মাত্র সাতাশ হাজার টাকা।
মোটো মোটরোলা এস প্লাস, হ্যাঁ জি জি, চৌষট্টি ফিজিক্যাল ডুয়েল সিম, খুব সুন্দর একটা ডিভাইস।
এইচ প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে। আচ্ছা, থাকবে কত আজকে? থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র।
আপনার বারো একশো আঠাশ, বারো দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল জিবি যেটা, এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র ছত্রিশ হাজার টাকা, আট দুই হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি আজকে কিন্তু ওপ্পো রেনো ইলেভেন অনলি আঠাইশ হাজার টাকায় পেয়ে যাবেন, আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
খুব সুন্দর, খুব খুব সুন্দর একটা প্রাইস।
হ্যাঁ, twenty ultra
Note twenty ultra, এটা হচ্ছে গিয়ে বারো একশো আঠাশ জিবি, এটা এক কালার কোয়ান্টিটি আছে, দেখে বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
বারো একশো কালার আছে কোয়ান্টিটি। আচ্ছা আচ্ছা, বিশ হাজার। আচ্ছা, অনলি বিশ হাজার টাকায় নোট থার্টিন।
বিশ হাজার টাকা, হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি, প্যাকেট বক্স চার্জার টার্জার সব সহ, বক্স সহ স্পেশাল এডিশন পাঁচ ইয়া বারো পাঁচশো বারো জিবি।
ওয়ান প্লাস ইলেভেন আর থাকবে। আচ্ছা, আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় শামীম মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ মামা। তো প্রাইস গুলো কেমন দিবেন আজকে?
ইনশাল্লাহ একবার আজকে কোনো ধামাধামি করতে হবে না আপনার, ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারি, আমি এক রেটের ভিতরে একদমের ভিতরে শেষ করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
এটা হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করে নেবেন। আর আমরা চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার করে থাকি, ঠিক আছে।
আচ্ছা, শপের ফুল রেটটা বলে দিয়েন
এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level four block A একচল্লিশ D GSM FiXiT S M mobile. আর স্ক্রিনে তো নাম্বার আছে, আপনি ফোন দিলেই হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আজকে বিসমিল্লাহ শুরু করেন।
জি জি, আজকে এই যে একটা ডিভাইস ঢুকছে Find X three Pro, অপ্পোর Find X three Pro বহুল বিক্রিত একটা ডিভাইস, আমরা এতদিন দিতে পারি নাই, ঠিক আছে।
Find X three Pro. আচ্ছা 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 আচ্ছা,
এখন আমাদের কাছে চলে আসছে, এটা হচ্ছে গিয়ে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো দুর্দান্ত একেবারে ক্যামেরা একবারে কি বলবো কাছে টুকরা, একবারে কাছে টুকরা, ঠিক আছে, খুব সুন্দর হবে।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, টুকরার মতো না তো? আচ্ছা আচ্ছা,
আপনার এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র একত্রিশ হাজার টাকা, অনলি একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা।
ফাইন্ড এক্স থ্রি প্রো আমি কখনো ভাবি নাই যে দিতে পারবো, ঠিক আছে।
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, খুবই ভালো প্রাইস হয়েছে তাই না?
হ্যাঁ ট্রিপল এইট প্রসেসর, খুব সুন্দর প্রাইস, খুব সুন্দর প্রাইস।
মানে এই বাজার সেগমেন্টে বেস্ট একটা ডিভাইস।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? আবার কালার আছে, কোয়ান্টিটি আছে, দশটা দেখে একটা নিতে পারবে।
হ্যাঁ না কালার একটাই, কালার এটাই, এটাই হয় কালার, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তার তারপরে হচ্ছে কি আপনার এখানে গেমিং ফোন আছে একোয়াস আর সিক্স, ঠিক আছে, আর সিক্স আছে, এটার দাম দিতে হচ্ছে কি বারো একশো আঠাশ, in display fingerprint, super AMOLED display, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
আকোয়াস আর সিক্স। আচ্ছা আচ্ছা, বারো একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার এমবির ব্যাটারি,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা, ঠিক, হ্যাঁ উনিশ হাজার টাকা
মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, অনলি উনিশ হাজার টাকায় আকোয়াস আর সিক্স ইনশাল্লাহ।
আকোয়াস আর সিক্স।
এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে Leica latest one, Leica latest one, এটার দাম দিয়ে দিব হচ্ছে কি মাত্র তেইশ হাজার টাকা।
Leica latest one
এটা হচ্ছে কি বারো দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ বারো বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
তেইশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে কি এখানে আইফোনের কিছু ডিভাইস আছে, আইফোন থার্টিন আছে, থার্টিন, হ্যাঁ আইফোন থার্টিন, এটা অরিজিনাল অথেন্টিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক।
আইফোনের কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। আইফোন থার্টিন। আচ্ছা, আইফোন থার্টিন একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র বান্ন হাজার পাঁচশো টাকা, বান্ন হাজার পাঁচশো টাকা।
মাত্র বাউন্ন হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে iPhone twelve pro
তারপরে হচ্ছে কি iPhone twelve pro, twelve pro এটা হচ্ছে গিয়ে দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে?
দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, অনলি তিপ্পান্ন হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো মাত্র তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো অনলি তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা, হ্যাঁ।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে আপনার iPhone eleven চৌষট্টি জিবি, আইফোন ইলেভেন চৌষট্টি জিবি, এটা হচ্ছে গিয়ে আপনার একত্রিশ হাজার টাকা, অনলি একত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
iPhone eleven, আইফোন ইলেভেন চৌষট্টি জিবি। আচ্ছা আচ্ছা, একত্রিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন ইলেভেন অনলি একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আইফোন ইলেভেন ইয়া একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব?
নেক্সট কোনটা দেখবো আমরা? আইফোন ইলেভেন একশো আড়াই জিবি, কত দিবেন আজকে?
এটার প্রাইস দিয়ে দিব মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, হ্যাঁ, একশো আঠাশ জিবি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। একশো আঠাশ জিবি আইফোন ইলেভেন অনলি কিন্তু তেত্রিশ হাজার টাকা।
তারপরে এক্সেস, আইফোন এক্সেস, হ্যাঁ আছে আছে কালার কোয়ান্টিটি আছে, এটা থেকে দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, এক্সেস কিন্তু হিউজ আছে না? আচ্ছা আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার টাকা। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাশ হাজার টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে আইফোন এইট, আইফোন এইট আজকে একটা লস প্রাইসে দিব, লস প্রাইস, হ্যাঁ এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে পনেরো হাজার টাকা আমার পারচেস, এখন দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা, ঠিক আছে?
আইফোন এইট লস প্রাইসে কত দিবেন আজকে? মাত্র চোদ্দ হাজার টাকা। আচ্ছা, আইফোন এইট অনলি কিন্তু চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দো হাজার টাকা। তার হ্যাঁ তারপরে মোটর মোটরোলা এস প্লাস, হ্যাঁ জি জি,
এরপর আছে মটোরোলা, মটোরোলা এইচ প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে। আচ্ছা, থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S twenty three ultra, S twenty three ultra আছে, হ্যাঁ একবারে দুর্দান্ত, আর স্পেশাল এডিশন কিন্তু, ঠিক আছে?
S twenty three ultra কিন্তু আজকে আছে, তাই না? আচ্ছা, S twenty three ultra
এটা হচ্ছে বারো পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর একটা ডিভাইস।
special edition না, বারো জিবি পাঁচশো বারো GB Samsung S twenty three ultra
এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব? এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা এস টোয়েন্টি থ্রি আলট্রা, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
মাত্র পঁচাশি হাজার টাকা এস টোয়েন্টি থ্রি আলট্রা, তাই না? আচ্ছা, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে গিয়ে S twenty two ultra মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা, ঠিক আছে?
S twenty two ultra মাত্র আটান্ন হাজার টাকা। এস টোয়েন্টি টু আলট্রা মাত্র কিন্তু আটান্ন হাজার টাকা, জোস প্রাইস, তাই না?
টু আলট্রা, হ্যাঁ আটান্ন হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে গিয়ে দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, S twenty one ultra.
তারপর হচ্ছে গিয়ে S twenty one ultra, S twenty one ultra এটা হচ্ছে গিয়ে আপনার বারো একশো আঠাশ, বারো দুইশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ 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 এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
আর থাকবে কত আজকে? মাত্র কত দেবেন?
এটার দাম দিয়ে দেবো আপনার একশো আঠাশ জিবি যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে তেতাল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে গিয়ে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার টাকা, হ্যাঁ।
চল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে Note ten, Note twenty ultra, Note twenty ultra এটা হচ্ছে গিয়ে বারো একশো আঠাশ জিবি, এটা একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
Note twenty ultra বারো একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো নোট টোয়েন্টি আলট্রা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S twenty two, S twenty two আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে S twenty two. আচ্ছা আচ্ছা আচ্ছা, আট জিবি
আট একশো আঠাশ জিবি যেটা, এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র ছত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ।
সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার S twenty two plus, আজকে একটা সুন্দর প্রাইস দিয়ে দেবো এস টোয়েন্টি টু প্লাস আট একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার একচল্লিশ হাজার টাকা, অনলি একচল্লিশ হাজার টাকা, হ্যাঁ খুব সুন্দর প্রাইস দিয়ে দিচ্ছি, কারণ আজকে আর দামাদামি করা লাগবে না, একবারে একদম এই ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
S twenty two plus. আচ্ছা, একচল্লিশ হাজার টাকা। আচ্ছা, একচল্লিশ হাজার টাকা, ভালো প্রাইস না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S twenty one plus, S twenty one plus colour quantity আছে, দেখে বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
S twenty one plus, colour আছে কোয়ান্টিটি। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
বত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো। আর প্রত্যেকটা ফোন কিন্তু ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল
হ্যাঁ হ্যাঁ,
এ প্লাস ক্যাটাগরি, এটা
প্রাইস আছে, তাই না?
এই যে এই যে এই যে প্লাস ক্যাটাগরি,
এ প্লাস
আচ্ছা, এ প্লাস প্লাস কোয়ালিটি। আপনি শপে আসলে ভিজিট করলে একটা না একটা ফোন পছন্দ হবে।
জি হ্যাঁ।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপরে S twenty plus, হ্যাঁ এস টোয়েন্টি প্লাস, এটা এটা হচ্ছে গিয়ে বারো একশো আঠাশ, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে।
S twenty plus, বারো একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এস টোয়েন্টি প্লাস অনলি ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে S twenty five G, S twenty five G, এটা হচ্ছে গিয়ে বারো একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, এটা হচ্ছে গ্রিন লাইন ইস্যু নেই, ঠিক আছে।
S twenty five G. আচ্ছা আচ্ছা,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো? এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেইশ হাজার টাকা।
কত দিবেন আজকে? না বাইশ পাস করে দেবেন।
আচ্ছা, বাইশ পাঁচ করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা স্যামসাং এস টোয়েন্টি ফাইভ জি।
আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে note ten, note ten এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে Note ten, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ করে দেন।
আচ্ছা, ছাব্বিশ করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, ছাব্বিশ হাজারে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে note ten plus, note ten plus, ঠিক আছে।
এরপরে note ten plus.
নোট টেন প্লাস খুব সুন্দর একটা ডিভাইস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম দুইটাই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা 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 আচ্ছা, বারো মাত্র তেত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেত্রিশ হাজার টাকা।
আজকে সব এক প্রাইস করে দেবো, ঠিক আছে, মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা, হ্যাঁ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
আচ্ছা, এরপরে S ten five G.
তারপর হচ্ছে কি S ten five G, S ten five G, ঠিক আছে, খুব সুন্দর একটা ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র কত দিয়ে দেবো?
আচ্ছা, এস টেন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র কত দিবেন আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আপনার মাত্র ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা, হ্যাঁ।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে এস টেন, হ্যাঁ এস টেন হিউজ কোয়ান্টিটি আছে, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি, হ্যাঁ আট একশো আঠাশ জিবি উনিশ হাজার পাঁচশো টাকা।
এস টেন কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, তাই না? আচ্ছা আচ্ছা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এস টেন আট একশো আঠাশ অনলি উনিশ হাজার পাঁচশো টাকা না? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে কি আপনার S ten plus, হ্যাঁ এস টেন এস টেন প্লাস, এটার দাম দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
S ten plus আট একশো আঠাশ, মাত্র পঁচিশ হাজার টাকা।
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে A eighty two,
আচ্ছা, এস টেন প্লাস অনলি কিন্তু পঁচিশ হাজার টাকা। Samsung eighty two ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে আপনার কত দিয়ে দিব?
চার হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি।
একুশ করে দেন আজকে।
না একুশ করে দেবো না, বাইশ করে দিলাম জান।
না বাইশ না একুশ পাঁচ, এইটা একুশ পাস করেন, এইটা একুশ পাস করেন।
না না সম্ভব না, এ প্লাস ক্যাটাগরি না মামা, সম্ভব না, এটা এ প্লাস ক্যাটাগরি না, না না, এটা এটা পার্সেস রেটটাই বেশি, ঠিক আছে মামা।
সম্ভব সম্ভব সম্ভব, পারবেন, একুশ পাস পারবেন, পার্সেন্ট রেট বেশি। আচ্ছা, এরপরে এ ninety five G ছয় একশো আঠাশ অনলি কত?
হ্যাঁ হ্যাঁ, A ninety five G এটা উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
উনিশ হাজার পাঁচশো টাকা এ নাইনটি ফাইভ জি।
তারপর হচ্ছে কি S eight, S eight মাত্র পনেরো হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, S eight. আচ্ছা, এস এইট চারশো অনলি পনেরো হাজার টাকা, কার্ভ ডিসপ্লে।
জি জি।
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে A fifty three, হ্যাঁ হ্যাঁ,
A fifty three ছয় একশো আঠাশ। আর স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, ঠিক আছে।
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকা। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে A forty, A fifty, fifty
fifty four
A forty, হ্যাঁ
four,
ছয় একশো আঠাইশ
চারশো
হ্যাঁ চারশো না দাও, ছয় একশো আঠাশ,
দিছি মামা, ছয় একশো আঠাইশ
ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
ছয় একশো, এটার দাম যেহেতু মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মাত্র সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে এটা এটা কি মডেল?
ছয় একশো আঠাশ, এটা হলো আপনার স্যামসাং এ থার্টি
হ্যাঁ ছয় একশো আঠাশ, এটা মডেলটা কি?
বত্রিশ একত্রিশ
ওয়ান এ একত্রিশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তেরো হাজার দিয়ে দেন।
হ্যাঁ এটা প্রাইস কত?
কি কম, আট জিবি একশো আঠাশ জিবি ছয় একশো আঠাশ।
তাহলে কত দিবেন? ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ।
ষোলো হাজার আসলে
আচ্ছা,
A forty one, A forty one এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা। এম বাহান্ন ফাইভ জি, হ্যাঁ এম বাহান্ন ফাইভ জি, এম বাহান্ন ফাইভ জি এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে, এটা কিন্তু আপনার পাঁচ হাজার এমপের ব্যাটারি।
আচ্ছা, এইটার দাম, এটার দাম সেম। এম বাউন্ন ফাইভ জি, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
হ্যাঁ, এটা ফিজিক্যাল ডুয়েল সিম।
কত দিবেন না?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
কত?
এটার দাম দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা, ঠিক আছে।
বাইশ হাজার টাকা। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে এ twenty three, হ্যাঁ এ টোয়েন্টি থ্রি, এটা দুইটা দুইটা ইয়ে আছে আপনার, প্যাকেট বক্স সহ আছে, প্যাকেট বক্স ছাড়াও আছে।
A twenty three. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে রিয়েলমি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে রিয়েলমি ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে কম কম বাজেটের কিছু ডিভাইস আছে, Poco M two Pro.
আচ্ছা, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে কম বাজেটে Poco M two Pro চার চৌষট্টি।
হ্যাঁ, এটা ব্যাকসেল চেঞ্জ, কিন্তু ব্যাকসেলটা অরিজিনাল আছে, সমস্যা নাই, নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো।
তারপরে হচ্ছে কি আপনার রেডমির একটা ডিভাইসের ten C,
আচ্ছা আচ্ছা, এরপর Redmi ten C না ten?
Ten ten ten,
ten চার চৌষট্টি,
Redmi ten.
হ্যাঁ টেন, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র দশ হাজার।
তারপরে হচ্ছে গিয়ে ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে পাঁচ হাজার ampere battery, N two hundred, N two hundred five G phone, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, N two hundred চার চৌষট্টি,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে তারপরে হচ্ছে গিয়ে আপনার Vivo Y twenty one, হ্যাঁ চার চৌষট্টি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
Y twenty one চার চৌষট্টি। আচ্ছা, নয় হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে X
Vivo Y thirty one.
Y thirty one
Y thirty one, Y thirty
আচ্ছা,
ছয়
one
ছয় একশো আঠাশ,
একশো আঠাইশ,
ছয় একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, হ্যাঁ
এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাইশ।
আচ্ছা,
এগারো হাজার টাকা। তারপরে এখানে আছে আপনার রিয়েলমি আছে, এটা হ্যাঁ সি ফিফটি
রিয়েলমি C thirty C fifty three নাকি?
সি ফিফটি three চার একশো আঠাইশ,
সি ফিফটি চার একশো আঠাশ।
চার একশো আঠাশ,
আচ্ছা
বারো হাজার টাকা,
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, চার একশো আঠাশ।
অনলি বারো হাজার।
আচ্ছা, এরপরে
হ্যাঁ
Gaming phone Poco M four five G চার চৌষট্টি, এটাও দেবো বারো হাজার, বারো হাজার।
Poco M four চার চৌষট্টি। আচ্ছা, কত দেবেন এটা? বারো হাজার। আচ্ছা, এরপরে ওপ্পো এফ তেইশ,
ওপ্পো এফ তেইশ, এটার প্রাইস থাকবে কত জানেন?
কত আজকে?
অনলি চোদ্দো হাজার, অনলি চোদ্দো হাজার, ফুল ফ্রেশ,
অনলি চোদ্দো হাজার। অনলি অনলি চোদ্দো হাজার টাকা। এফ তেইশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চোদ্দো হাজার।
অনলি চোদ্দো হাজার,
আচ্ছা, এটা কিন্তু অফারে থাকছে তাই না?
একদম ওভার প্রাইস।
খুব সুন্দর, খুব সুন্দর,
ওপ্পো এফ তেইশ আট জিবি দুশো,
আইপিএস এলসিডি ষোলো কালার,
এক পিসি আছে, এক পিসি আছে।
আচ্ছা এক পিসই আছে, এটা যে নেবে জিতবে কিন্তু।
হ্যাঁ,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চোদ্দো হাজার।
অবশ্যই অনলি চোদ্দো হাজার।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে iPhone eight,
iPhone eight না Realme eight?
Realme eight pro আট একশো আঠাইশ।
Realme eight pro কত থাকবে আজকে?
আজকে এটা ভাই AMOLED display, display fingerprint, eight pro প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা, বুঝছেন কিন্তু এইট প্রো শুধু এইট না কিন্তু তেরো হাজার, জি আট একশো আঠাইশ,
কত দেবেন? তেরো হাজার টাকা। আচ্ছা, এইট প্রো তেরো হাজার। আচ্ছা, আট একশো আঠাশ না? আচ্ছা, রিয়েলমি এইট প্রো আট একশো আঠাশ অনলি কিন্তু তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে এখানে আছে অপ্পোর একটা ডিভাইস আছে আপনার এ ফিফটি এইট, হ্যাঁ ফিফটি এইট, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ওপ্পো এ আটান্ন। আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে? মাত্র ষোলো হাজার। আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা ওপ্পো এ আটান্ন।
তারপরে Redmi Note thirteen five G, ঠিক আছে, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার, বিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে Redmi Note thirteen five G. আচ্ছা, মাত্র বিশ হাজার। আচ্ছা, অনলি বিশ হাজার টাকায় নোট থার্টিন।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার সনির একটা device compact zero two, হ্যাঁ এটা সাড়ে নয় হাজার টাকা, আচ্ছা সাড়ে নয় হাজার টাকা।
Compact zero two, চার চৌষট্টি অনলি কত? সাড়ে নয় হাজার।
তারপরে হচ্ছে গিয়ে ten plus, ten plus physical dual SIM, হ্যাঁ চার চৌষট্টি ফিজিক্যাল ডুয়েল সিম, খুব সুন্দর একটা ডিভাইস, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ten plus physical রয়েছেন, চার চৌষট্টি থাকবে কত আজকে? মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার ten mark two, ten mark two, হ্যাঁ মাত্র ইয়া আপনার বারো হাজার টাকা।
ten mark two. আচ্ছা, বারো হাজার ten mark two water proof আছে না?
হ্যাঁ, তারপর ten mark three, ten mark three মাত্র তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ তেরো হাজার টাকা।
Ten mark three ছয় একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা, ten mark four dual SIM ছয় একশো আঠাইশ ষোলো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে গিয়ে ten mark four, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, না সম্ভব না,
না ষোলো করে দেবেন আজকে? ষোলো পাঁচ।
ষোলো পাঁচ
ষোলো পাঁচ।
আচ্ছা, এরপরে
Xperia five
তারপর হচ্ছে গিয়ে Xperia five, Xperia five, হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
Xperia five ছয় চৌষট্টি মাত্র তেরো হাজার। আচ্ছা, এরপরে five mark two.
তারপর হচ্ছে গিয়ে five mark two, five mark two আট
আচ্ছা
ওয়াটারপ্রুফ কিন্তু ভাই এগুলো সব।
একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ফাইভ মার্ক টু আট একশো আঠাশ থাকবে কত আজকে? মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো ফাইভ মার্ক টু।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে five mark three, five mark three এটা হচ্ছে গিয়ে আট একশো আঠাশ জিবি, খুব সুন্দর একটা ডিভাইস,
নেক্সট কোনটা দেখবো আমরা? Five mark three. আচ্ছা আচ্ছা, ফাইভ ম্যাক থ্রি আট একশো আঠাইশ, খুব সুন্দর, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, তাই না?
হ্যাঁ ট্রিপল এটা খুব সুন্দর একটা ডিভাইস, এটা নিতে পারেন, দামটাও সুন্দর থাকবে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার ইয়া উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার one mark three, one mark three আঠাশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে গিয়ে বারো দুশো ছাপ্পান্ন জিবি,
one mark three বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার পাঁচশো। পাঁচশো কমাই দেবেন নাকি আজকে? আঠাইশ করে দেবেন নাকি?
আচ্ছা আঠাশ করে দিলাম জান,
আচ্ছা, আঠাইশ হাজার টাকা।
করে দেন মামা,
আচ্ছা, এরপরে Reno three.
ঠিক আছে। Reno three A, Oppo Reno three A,
আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ছয় একশো আঠাশ, কত দেবেন আজকে?
অ্যামোলেড ডিসপ্লে
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, ঠিক আছে।
মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
Oppo Reno five Z, হ্যাঁ ফাইভ জি ফোন, হ্যাঁ এটা উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা,
Oppo Reno five Z আট একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা,
উনিশ করে দেন ফুল ফুল
আচ্ছা উনিশ করে দিলাম, ঠিক আছে।
উনিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে F twenty five pro,
Oppo F twenty five pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
হ্যাঁ এটা সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, ঠিক আছে।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা, Oppo F twenty five pro only কিন্তু সাতাইশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে ভিভোর একটা ডিভাইস আছে, ভিভো আপনার Y B twenty seven, B twenty seven, B
এরপরে Y twenty seven, Vivo V twenty seven pro
pro আর বারো দুশো ছাপ্পান্ন
twenty seven pro,
কত দেবেন আজকে প্রোটা?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার দিয়ে দেবো না উনত্রিশ না, আঠাশ
উনত্রিশ মামা,
সাতাইশ হাজার, সাতাইশ সাতাইশ আঠাইশ হাজার পাঁচশো লাগবো।
পাঁচশো, আঠাশ পাঁচশো, আঠাশ পাঁচশো, আঠাশ পাঁচশো, হ্যাঁ লাগবো মামা,
আচ্ছা, Vivo V twenty seven pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মার্কেটে কিন্তু পঁয়ত্রিশশো তিরিশশো টাকা।
তারপরে হচ্ছে কি আপনার ভেলভেট, এলজি ভেলভেট, খুব সুন্দর একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লের ভিতরে অনেক কম দামে একটা ডিভাইস, হ্যাঁ মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, এরপরে এলজি ভেলভেট। আচ্ছা আচ্ছা, অনেক কম দামি ডিভাইস না, অনলি উনিশ হাজার পাঁচশো। এলজি ভেলভেট অনলি কিন্তু উনিশ হাজার পাঁচশো, আট একশো আঠাইশ।
হ্যাঁ, তারপরে অপ্পোর একটা মানে খুব জনপ্রিয় একটা ডিভাইস, এটা হচ্ছে গিয়ে Reno eleven, Reno eleven
Oppo Reno eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
চব্বিশের মডেল।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, কমাই দিয়েন এটা আঠাইশ হাজার টাকা। আজকে কিন্তু ওপ্পো রেনো ইলেভেন অনলি আঠাইশ হাজার টাকায় পেয়ে যাবেন, আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
খুব সুন্দর, খুব খুব সুন্দর একটা প্রাইস আছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর ভালো প্রাইস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে পিক্সেলের ডিভাইস আছে, পিক্সেল,
পিক্সেল ফাইভ আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, পিক্সেল ফাইভ আট একশো আঠাশ অনলি উনিশ হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা। হ্যাঁ।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে আপনার ইয়া সিক্স এ, হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
Pixel six এ, Pixel six এ ছয় একশো আঠাশ, তেইশ হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, পিক্সেল সিক্স এ ছয় একশো আঠাশ অনলি তেইশ হাজার টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে পিক্সেল সিক্স আছে, পিক্সেল সিক্স মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ, হ্যাঁ, আট একশো আঠাশ জিবি, খুব সুন্দর প্রাইস দিচ্ছি মামা।
পিক্সেল সিক্স, আচ্ছা পিক্সেল সিক্স মাত্র পঁচিশ হাজারে আট একশো আঠাশ। আচ্ছা, অনলি পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে seven pro, Pixel seven pro, six pro আছে, সেভেন প্রো, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
Seven pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে এখানে কিছু বক্সের ডিভাইস আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার ইয়া ওই ইলেভেন আর ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি, প্যাকেট বক্স চার্জার টার্জার সব সহ।
বক্সের ডিভাইস ভালো প্রাইস দিয়ে দিয়ে। ওয়ান প্লাস ইলেভেন আর থাকবে থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব?
কত আজকে
এটার দাম দিয়ে দিব হচ্ছে আপনার একচল্লিশ হাজার টাকা।
কমাই দিয়েন, ভাববে চিন্তা কমাইছেন।
হ্যাঁ, তাই চিন্তা কমাইছে।
আচ্ছা, ষোলো জিবি র্যাম কিন্তু, আবার বক্স চার্জার সহ না, অথেন্টিক সহ।
হ্যাঁ হ্যাঁ, সব সহ একশো ওয়াল্টের চার্জার সহ, ঠিক আছে।
আচ্ছা, একশো ওয়াটের চার্জার।
তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার অ্যাক্সেস প্যাকেট বক্স সহ,
আচ্ছা, প্যাকেট বক্স আইফোন এক্সএস থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন এক্সএস পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S twenty two ultra, হ্যাঁ, প্যাকেট বক্স সহ স্পেশাল এডিশন পাঁচ ইয়া বারো পাঁচশো বারো জিবি, হ্যাঁ পাঁচশো বারো জিবি।
এরপরে S twenty two ultra, আচ্ছা বারো পাঁচশো বারো জিবি। আচ্ছা,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দিব?
মাত্র কত?
এটার দাম দিয়ে দিব হচ্ছে আপনার
কত দেবে?
চৌষট্টি হাজার পঁয়ষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চৌষট্টি পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে
আচ্ছা, তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S twenty one plus, মাত্র আটত্রিশ হাজার টাকা।
S twenty one plus মাত্র আটত্রিশ হাজার টাকা। S twenty one plus, S twenty one আটত্রিশ হাজার টাকা না?
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S twenty one, এটা হচ্ছে গিয়ে আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S twenty one ultra, হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো তিপ্পান্ন হাজার টাকা, অনলি তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে S twenty one ultra বারো একশো আঠাশ তিপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ, তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকা। এরপরে?
আর হচ্ছে আমাদের আজকে তো এই পর্যন্তই। আর হচ্ছে আমাদের কাছে কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, সেক্ষেত্রে আপনার আপনার প্রপার ডকুমেন্টস নিয়ে আমাদের কাছে সরাসরি চলে আসেন। আর যদি আপনি কুরিয়ার করে নিতে চান তাহলে আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। আর হচ্ছে কি আমরা কিন্তু মানে একটা ট্রাস্টেড একটা শপ, আপনি নিঃসন্দেহে নিতে পারেন, অর্ডার করতে পারেন, আপনার আমানতের কখনো খেয়ানত হবে না ইনশাল্লাহ। আর অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block A, একচল্লিশ D, G S M FiXiT, S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দেবেন, কষ্ট করার কোনো প্রয়োজন নাই, আমরাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।